ভাই কত নিছে গরু? সত্তর হাজার মাশাআল্লাহ, সত্তর হাজার। কত নিল ভাই? নব্বই হাজার মাশাআল্লাহ। ভাই কত নিল? এক লাখ, এক লাখ মাশাআল্লাহ, এক লাখ। ভাই কত নিল? এক লাখ পাঁচ মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার। ভাই কত নিছে? একশো পঁয়ত্রিশ মাশাআল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার। ভাই কত নিছে? কত নিছে ভাই? এক লাখ একচল্লিশ। পাগলা, এক লাখ একচল্লিশ। ভাই কত নিছে ভাই? একশো বিশ মাশাআল্লাহ, এক লাখ, এক লাখ বিশ হাজার। ভাই কত নিল গরু?
কত নিল?
এক লাখ ছিয়াশি মাশাআল্লাহ। কালো গরু কত নিছে? কালো ভাই এক লাখ ষাট, এক লাখ চল্লিশ মাশাআল্লাহ, হাসিল এক লাখ চল্লিশ। ভাই কত নিল? এক পঁচিশ মাশাআল্লাহ, এক দশ, এক লাখ দশ। এটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এক লাখ দশে খুব সুন্দর একটা গরু পাইছে। ভাইয়া কত নিল ভাই? একশো তিরিশ মাশাআল্লাহ, এক লাখ তিরিশ। কত নিল ভাই? কত নিছে? দেড় লাখ, দেড় লাখ মাশাআল্লাহ। কত? নব্বই মাশাআল্লাহ। কত নিছে? এক লাখ তিরিশ মাশাআল্লাহ, এক পঁয়ত্রিশ মাশাআল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ। ভাই কত নিল? একচল্লিশ, এক লাখ চল্লিশ হাজার মাশাআল্লাহ। কত নিছে? কত নিছে? এক ষাট, এক ষাট। কত নিছে? এক লাখ পঁয়ষট্টি মাশাআল্লাহ। ভাই কত নিল? এক সত্তর মাশাআল্লাহ, এক লাখ সত্তর হাজার। ভাই কত নিছে? ভাই কত নিছে? এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার। এটা ভাই কত নিছে? দুই লাখ তিন, দুই লাখ তিন মাশাআল্লাহ। ভাই কত নিছে? দুই লক্ষ পঁচিশ মাশাআল্লাহ।
ভাই কত? দুইশো ষাট। মাশাল্লাহ, দুই লাখ ষাট হাজার। মাশাল্লাহ। কত নিল ভাই জোড়া পিস একটা কত কত নিল ভাই? কত নিল? দেড় লাখ, দেড় লাখ টাকা নিল। নিল দুই লাখ পঞ্চান্ন। মাশাল্লাহ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার। কত নিল? কত নিল ভাই? কত নিল এটা? বলতে।